শুভ দুপুর জানাই সব বন্ধুদের প্রীতি ও শুভেচ্ছা। আমি আজকে আমার রান্নাঘরে এলাম, তোমাদের স্বাগত জানাই আমার রান্নাঘরে আসার জন্য। আজকে আমি এলাম কচুর ফুল রেসিপি তোমাদেরকে শেয়ার করবো বলে। এই বর্ষার সময় কচুর ফুলটা পাওয়া যায়, অন্য সময় তোমরা পাবে না। তা এটা আমি কী দিয়ে কী করে রান্না করব তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তোমরাও চেষ্টা করো, আমি যেরমভাবে দেখাচ্ছি তোমরা সেরমভাবেই করো। আর যদি তোমাদের ইচ্ছা হয় আমার হাতে রান্না খেতে, তোমরা সবাই আসতে পারো। এই দেখো মাঝখানের এই শিরাটা ফেলে দেবে, প্রত্যেকটা এরকম করে ছাড়িয়ে নেবে। আর এর জন্য কী কী মশলা দেবো সেটা তোমাদের সঙ্গে দেখাচ্ছি। এই দেখো জিরে ফোড়ন দেবো, শুকনো লঙ্কা ফোড়ন দেবো, তেজপাতা ফোড়ন দেবো, কাঁচা লঙ্কা দেবো, রসুন বাটা, আদা বাটা, নুন, চিনি আর লেবু। আর এই যে কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, কাঁচা ছোলা দেবো। কাঁচা ছোলাটা অল্প দিচ্ছি, কেন কচুর ফুল রান্না করলে না, কথাতেই আছে যেই মাছের কাঁটা বেশি সেই মাছের স্বাদ বেশি। এই জন্য কচুর ফুলটা কিন্তু সামান্য একটু চুলকোয়, কিন্তু কচুর শাকের থেকে কচুর ফুলের টেস্টটা আলাদা। একবার তোমরা রেসিপিটা করে দেখো, তখন কচুর ফুল যেখানেই পাবে তোমরা কিনে বাড়ি নিয়ে আসবে, এত স্বাদ খেতে। কচুর ফুল রান্না করলে আর কিচ্ছু দরকার হয় না, ওই দিয়ে তোমরা এক থালা ভাত খেয়ে নেবে। মাঝখানে যে শিরাগুলো ছিল সব ফেলে বাদ দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ? তোমরা এরমভাবে ফেলে দেবে। এবারে এরকম ছোটো ছোটো পিস করে কেটে নেবো। দেখো আমি এইটুকুনি সামান্য ফেলে দেবো, কেন এটা রান্না করলে একদম অল্প হয়ে যায়। তোমরা কিন্তু কচুর ফুল এনে আগে ভালো করে গোটা অবস্থায় ধুয়ে নেবে, কেটে ধোবে না, তাহলে হাতটা একটু কিট হতে পারে। ওই জন্য বাজার থেকে এনেই ভালো করে ধোবে। দেখো পিস পিস করে কি সুন্দর কেটে নিয়েছি, দেখেছো? তোমরা এরকম পিস পিস করে কেটে নেবে। এবার জল গরম বসিয়ে দিয়েছিলাম, এবারে সামান্য পরিমাণে নুন দেবো। দিয়ে এই যে বাকি কচুর ফুলগুলো কেটে রেখেছিলাম সেদ্ধ হতে দিয়ে দিলাম। আর কড়াই গরম বসিয়ে দিয়েছিলাম, এবারে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তোমরা একটু কিন্তু তেলটা বেশি দেবে, কেন তেলের মধ্যেই কচুর ফুলটা ভাজা ভাজা হবে। শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, কালো জিরে তেজপাতা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে বাকি আদা রসুন হলুদ সব একসঙ্গে দিয়ে দিলাম, নুন টুন যা যা মশলা আছে এবার ভালো করে কষিয়ে নেবো। কাঁচা ছোলাটাও দিয়ে দিলাম। এদিকে মশলা কষাতে কষাতে কচুর ফুলগুলো সেদ্ধ হয়ে গেছে। তাহলে এবারে গ্যাসটা নিভিয়ে দেবো। ঝুড়িতে জল ঝরতে দিয়ে দেবো কচুর ফুলের। ঝরতে ঝরতে এদিকে আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে।
কিন্তু এই ফুলে একটুখানি ঝাল বেশি দেবে, ঝাল একটু লেবুর রস দিলে খেতে দারুণ লাগে। মানে কচুর শাকের চেয়ে কচুর ফুলের যে এত স্বাদ তোমরা না খেলে বুঝতেই পারবে না। যেখানে দেখবে কচুর ফুল তোমরা নিয়ে আসবে, আর পারলে আমাকেও দিও, আমিও একটু করে খাবো। আমার কচুর ফুল দারুণ লাগে খেতে। সুন্দর দেখো হচ্ছে, এরমভাবে পুরোটা টানিয়ে নেবো যেন জল জল ভাবটা না থাকে। দেখো বন্ধুরা, এত সুন্দর ঝাঁঝ বেরিয়েছে আর গন্ধটা তেমন বেরিয়েছে, মানে হতে না হতে মনে হচ্ছে এক্ষুনি গরম ভাত দিয়ে দুটো খেয়ে নিই। দেখো এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ? ভাত আর কচুর ফুল জমি আজকে খাওয়া হবে। বৃষ্টি পড়ছে বাইরে, দারুণ জমে যাবে খাওয়াটা আজকে আমার। দেখো বন্ধুরা, কচুর ফুল রান্নাটা হয়ে গেছে। তোমরা কি করে বুঝবে বলো তো? এই দেখো তেল ছেড়ে দিয়েছে, মানে সেই রান্নাটা ভালোভাবে হয়ে গেছে। এবারে আমি কি করব, লেবুর রসটা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে চাড়িয়ে নামিয়ে দেবো। এবারে গ্যাসের আগুনটা নিভিয়ে দিলাম, এবারে ফুলটা নামিয়ে দিচ্ছি। পুরো রান্না কমপ্লিট আমার। এদিকে আমার ভাত ফুটে গেছে, দেখো সুন্দর কালার এসছে না, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ। গরম গরম ভাত দেখছো? তোমরাও যদি খেতে চাও তা চলে আসো বন্ধুরা, তোমাদের সবাইকে আমি রাখছি, তোমরা আসো। দেখছো কেমন গরম ভাত, দারুণ লাগছে খেতে। শুভ দুপুর বন্ধুরা, টাটা। আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থাকো।